আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর দু হাজার তেইশ সালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের মার্চে প্রকাশিত হয় এবং দুইটাতেই প্রায় দশ লক্ষের অধিক অ্যাপ্লাই হয়, যতটুকু ফেসবুকের কল্যাণে জানতে পারছি। এইখানে সবচেয়ে বেশি ছিল উপ খাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ জন এবং সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো ছত্রিশ জন। এটা একটা বিশাল নিয়োগ। আচ্ছা, এটার আমরা একটু সিলেবাসটা দেখে নেই। ওকে, আচ্ছা, উপ খাদ্য পরিদর্শক গ্রেড তেরো, উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, অডিটর চোদ্দ, এইসব জন্যে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষাই হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এটা দুই ধাপে পরীক্ষা হবে, একটা হচ্ছে লিখিত আর তারপর হচ্ছে মৌখিক। যেখানে বাংলায় থাকবে হলো ত্রিশ নাম্বার, ইংরেজিতে ত্রিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞানে হচ্ছে বিশ, টোটাল হচ্ছে কি একশো। আর সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট, মানে সর্ব হচ্ছে নিম্ন মানে কি পঞ্চাশ নাম্বার পেলে হবে পাস। সময় থাকবে হচ্ছে নব্বই মিনিট। তাহলে কি নব্বই মিনিটে মানে দেড় ঘন্টায় অ্যান্সার করতে হবে একশো। এরপরে হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেটা হচ্ছে গ্রেড তেরো, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দো। এটা এটা লিখিততে বাংলায় হবে ত্রিশ, ইংরেজিতে ত্রিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞান, সর্বমোট একশো। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। আচ্ছা, এরপরে হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, উভয় ষোলোতম গ্রেড। এটা লিখিত পরীক্ষা হবে, তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল, এরপর হচ্ছে মৌখিক, যেখানে বাংলাতে ত্রিশ, ইংরেজিতে ত্রিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ এবং মৌখিক হচ্ছে দশ। এরপরে স্প্রেম্যান গ্রেড উনিশ, স্প্রেম্যানের জন্য লিখিত পরীক্ষায় বাংলায় দশ, ইংরেজিতে দশ, সাধারণ জ্ঞান হচ্ছে বি দশ এবং গণিতে হবে কি দশ। টোটাল হচ্ছে চল্লিশ, সময় থাকবে হচ্ছে ষাট মিনিট। ওকে, এরপর মৌখিক পরীক্ষার জন্য দশ, টোটাল হচ্ছে পঞ্চাশ নাম্বার। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হইবে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে এই চোদ্দো থেকে ষোলোতম গ্রেডগুলো যেগুলো আছে, চোদ্দো, পনেরো, ষোলো, laboratory technician, foreman, mechanical foreman, electrical foreman সহ এগুলো হবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হয়। টোটালি একশো নম্বরের পরীক্ষা হবে। বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিত বা পদ সংশ্লিষ্ট পদে হবে কি ত্রিশ নাম্বার এবং সাধারণ জ্ঞান হচ্ছে বিশ নাম্বার এবং মৌখিক পরীক্ষায় থাকবে হচ্ছে দশ, টোটালি হচ্ছে একশো দশ নাম্বার। যারা আমরা কভার করতে পারবো প্রার্থীরা, তাদের স্বপ্নটা পূরণ হবে। নব্বই মিনিটে হচ্ছে একশো। এরপর আসি আমরা টাইপের গতি নিয়ে। এটা হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রার্থীদের ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি নব্বই ইত্যাদি। আচ্ছা, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এটা হচ্ছে তেরো, যেখানে ইংরেজিতে সর্বনিম্ন গতি হচ্ছে প্রতি মিনিটে আশি ওয়ার্ড পার মিনিট এবং ষাট মুদ্রা করতে হবে সত্তর ওয়ার্ড পার মিনিট, বাংলাতে হবে লাগবে পঞ্চাশ আর মুদ্রাক্ষরিকে লাগবে পঁয়তাল্লিশ। সময় থাকবে পাঁচ মিনিট পাঁচ মিনিট, এত কম। আচ্ছা, এবং ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর যেটার ইংরেজিতে লাগবে ত্রিশ, বাংলাতে লাগবে হচ্ছে কি পঁচিশ শব্দ প্রত্যেক মিনিটে। সময় দেওয়া থাকবে বাংলার জন্য দশ মিনিট, ইংরেজির জন্য হচ্ছে দশ মিনিট।
নোট দিয়ে দিছে যে ষাটলিপি নোট প্রতিলিপিকরণ এর জন্য ত্রিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। পাঁচ পার্সেন্টের অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করে নাই বলিয়া গণ্য হইবে এবং সর্বনিম্ন গতিকে পাঁচ নম্বর, যেটা চল্লিশ পার্সেন্ট হিসেবে গণ্য হইবে। আচ্ছা, এরপরে আসি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বাংলাতে লাগবে বিশ এবং ইংরেজিতে লাগবে বিশ এবং ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর লাগবে চল্লিশ এবং বাংলাতে লাগবে হচ্ছে ত্রিশ। সময় দেওয়া থাকবে দশ মিনিট বিশ মিনিট করে। আর এটা বলে দিছে যে বাংলা ও ইংরেজির উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে স্ট্রোক, এবং পাঁচ পার্সেন্টের অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করে নাই বলে গণ্য হইবে। সর্বনিম্ন চল্লিশ পার্সেন্ট পাঁচ নাম্বার। ঠিক আছে, এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের প্রিপারেশন অনেক ভালো এবং পরীক্ষাটাও ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। বেকারত্ব দূর হোক।